আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাগেরহাট সদর এবং কচুয়া উপজেলার নির্বাচনী এলাকা কর্তৃক আয়োজিত আজকের এই প্রথম জনসভায় সম্মানিত সভাপতি, নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক এবং জেলা বিএনপির আহ্বায়ক, আমাদের সকলের প্রিয় অভিভাবক জনাব এডিএম আকরাম হোসেন তালিব উপস্থিত আছেন। জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির দুই সংগ্রামী সদস্য শেখ মুজিবুর রহমান এবং অ্যাডভোকেট শেখ ওয়াহিদুজ্জামান দীপু উপস্থিত, বাগেরহাট জেলা বিএনপির সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা জনাব মুজাফফর রহমান আলম উপস্থিত, দুই যুগ্ম আহ্বায়ক জনাব খাদেম নিয়ামুল নাসির আলাপ এবং শমশের আলী মোহন উপস্থিত আছেন। জেলা আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য এবং সদর পৌর ও কচুয়া উপজেলার সদস্য সভাপতি, নির্বাচিত সভাপতি যথাক্রমে শাহেদ আলী রবি, সৈয়দ নাসির আহমেদ মালিক, সর্দার জাহিদ উপস্থিত আছেন। জেলা বিএনপির অন্যতম সদস্য এবং নির্বাচন পরিচালনা কমিটির কো কনভেনার জনাব খান মনিরুল ইসলাম উপস্থিত আছেন। সর্দার ওহিদুল ইসলাম পল্টু উপস্থিত, কৃষক দলের আহ্বায়ক আসাফুদ্দৌলা জুয়েল, স্বেচ্ছাসেবক দলের জাহিদুল ইসলাম শান্ত, মহিলা দলের শাহিদা আক্তার উপস্থিত আছেন। যুব নেতা, ছাত্র দলের সাবেক সভাপতি, যুব দলের সাবেক সাধারণ সম্পাদক জনাব সুজাউদ্দিন মৌলা, ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক আলী সাদ্দাম উপস্থিত, সকল সংগঠনের সাধারণ সম্পাদক, উপজেলা সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ বুলু, আমাদের পৌর বিএনপির সাধারণ সম্পাদক জুয়েল, কচুয়া বিএনপির সাধারণ সম্পাদক ওয়াহিদুল ইসলাম সহ আমার প্রিয় নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি সত্য অত্যন্ত অভিভূত, আপনারা যে বুকে বিগত 17 বছর ধরে ধানের শীষ লালন করেছেন, শত কষ্টে দলকে ছেড়ে যান নাই, অনেক অত্যাচার নির্যাতন সহ্য করেছেন, কিন্তু শহীদ জিয়ার প্রিয় দল বিএনপিকে, বেগম খালেদা জিয়ার রক্তে ভেজা দল বিএনপিকে আপনারা যে ধারণ করেছেন তার প্রমাণ আপনারা এখানে দিয়েছেন। এই শুক্রবার বিকেলে অনেক কষ্ট করে আপনারা এই মাঠে এসে উপস্থিত হয়ে প্রমাণ করেছেন আগামী 12ই ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে এখানে প্রত্যেকটা নেতা কর্মী এক একজন জিয়াউর রহমান, প্রত্যেকটা নেতা কর্মী একজন তারেক রহমান, প্রত্যেকটা নেতা কর্মী এক একজন করে জাতীয়তাবাদী আদর্শের গড়া সৈনিক। শত প্রতিকূলতা উপেক্ষা করে এখানে এসে আপনারা প্রমাণ করেছেন আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে জাতীয়তাবাদী দলকে পরাজিত করা সম্ভব হবে না। আপনারা 25শে ডিসেম্বর ঢাকার রাজপথে দেখেছেন লক্ষ লক্ষ মানুষের ভিড়। ওই ভিড় প্রমাণ করেছে যে জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসা শুধু সময়ের অপেক্ষা মাত্র। আর 31শে ডিসেম্বর আমাদের চোখের জলে যেদিন আমাদের প্রিয় নেত্রীকে বিদায় দিয়েছি, সেই দিন প্রমাণিত হয়েছে যে এদেশে বিএনপি ক্ষমতায় আসছে, এটা সন্দেহাতীত ভাবে সকলেই আমরা ধরে নিতে পেরেছি। আমরা সেই নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য আমরা এখন নির্বাচনী কার্যক্রম শুরু করেছি। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আমাদেরকে স্কাইপেতে, উনি লন্ডনে থাকা অবস্থায় আমরা যারা নমিনেশন প্রার্থী ছিলাম, উনি আমাদেরকে ডেকে বলেছিলেন, এখানে যারা ছিলাম তাদের মধ্যে অনেকে উপস্থিত আছেন, শেখ মুজিবুর রহমান, ওয়াহিদুজ্জামান দীপু, খান মনিরুল ইসলাম সহ অনেক উপস্থিত আছেন, ওই মিটিং উপস্থিত ছিলেন। উনি বলেছিলেন যে এক মায়ের একটা সন্তানকে নিয়ে দুই মহিলার মধ্যে যখন বিবাদ হয়েছে, তখন যখন বিচার এসেছে, আমি সংক্ষেপে বলছি, বিচার এসেছে, তখন রাজা যখন বিচার করে বললেন যে কেটে অর্ধেক করে দেওয়া হবে, তখন যিনি প্রকৃত মা উনি বললেন যে না, আমার সঙ্গে ওনাকে কাটাবার দরকার নাই, আমি সন্তানের মালিকত্ব দাবি করি না, আপনি ওনাকে দিয়ে দেন। তখন রাজা বুঝতে পেরেছে ওই প্রকৃত মা যে সন্তানের মঙ্গল চাচ্ছে। প্রিয় নেতা তখন আবেগ আপ্লুত ভাবে অশ্রুসিক্ত কণ্ঠে উনি বারবার আমাদের কাছে আহ্বান জানিয়েছিলেন, আপনাদের দোহাই করে বলছি, আপনারা আমার জাতীয়তাবাদী দলকে বিভক্ত করবেন না। আমি তো নমিনেশন সবাইকে দিতে পারবো না, নমিনেশন হয়তো একজনকে দিতে হবে। আপনারা এই দলকে ভালোবাসেন, এই প্রত্যেকটা মানুষ এই দলের সন্তান, আপনারা এই দলকে বিভক্ত করবেন না এবং এই দলের ঐক্যবদ্ধভাবে আপনারা এই দলের জন্য কাজ করবেন এবং নির্বাচনের পরে আপনাদের প্রত্যেককে পুরস্কৃত করা হবে। তখন আমরা সকল নেতৃবৃন্দ গুলশান অফিস থেকে বের হয়ে সবাই বলেছিলাম, তারেক রহমান যাকে নির্বাচিত করবে, নমিনেশন দিবে, তার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করব। তার প্রমাণ কিন্তু জেলা বিএনপি রেখেছে।
আজকে এখানে জেলা বিএনপির উপস্থিতি প্রমাণ করে জেলা বিএনপি আজকে ঐক্যবদ্ধ। জেলা বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে। প্রত্যেকটা সমাজে হয়তো দুই একজন কুচক্রী ষড়যন্ত্রকারী থাকে, তারা আমাদের আগামী 12 তারিখের নির্বাচনকে, আমাদের বিজয়কে কখনো বন্ধ করতে পারবে না। আমাদের সেই বিজয়কে নিশ্চয়ই ঠেকিয়ে দিতে পারবে না। সুতরাং আমরা সকলে ঐক্যবদ্ধ আছি। আগামী 12 তারিখের নির্বাচনে আমরা বিজয়ী হয়ে ইনশাআল্লাহ তারেক রহমানকে বাগেরহাট।